ও এরা ইট মারে, ইট মারে, ও ইট মারে।
সেনাবাহিনী নাই।
দেখলেন তো ভিডিওটা? এই ছবি Bangladesh এর লক্ষ্মীপুর পৌর মহাশ্মশান ঘাটের। দুর্গা প্রতিমা বিসর্জনের সময় বিশৃঙ্খলার ঘটনা ঘটে। ভিডিওতে দেখতে পাচ্ছেন পাড়ে কিন্তু উপস্থিত রয়েছে সেনাবাহিনী, কিন্তু তা সত্ত্বেও খালের ওপার থেকে প্রতিমা লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। প্রতিমা বিসর্জনের সময় অবমাননাকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে Bangladesh এর লক্ষ্মীপুর পৌর শ্মশান ঘাটে। এখানেই শেষ নয়, এরপর যে কাণ্ডটা ঘটেছে সেটাকে অশোভন বললেও কম বলা হয়। জানা গিয়েছে বিসর্জন সম্পন্ন হবার পর প্রতিমার শাড়ি, গয়না খুলে ফেলা হয় এবং প্রতিমার ওপর উঠে বসে খারাপ কাজ করা হয়। আসুন আরও একবার সেই ভিডিওটা আপনাদের দেখাই, দেখুন।
সেনাবাহিনী নাই।
এই ঘটনায় প্রশ্ন উঠেছে, দেশের সেনাবাহিনীর উপস্থিতিতে এই ধরনের কাজ করার সাহস কোথা থেকে আসে? এদিকে এই ঘটনায় উপস্থিত সনাতন ধর্মাবলম্বীরা অত্যন্ত ক্ষুব্ধ হন। স্থানীয় সূত্রে খবর, ঘটনাটা সেনাবাহিনী ছাড়াও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিতে সংঘটিত হয়। এটা শুধু একটা ধর্মীয় গোষ্ঠীর প্রতি অবমাননা নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার অপচেষ্টা। দ্রুত এসব অপরাধীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক, এই দাবিও উঠছে। Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার নতুন কিছু নয়। সে দেশের বিভিন্ন জায়গা থেকে মাঝে মধ্যে এই ধরনের অভিযোগ ওঠে, এমনকি হিন্দুদের ধর্মীয় স্থানগুলিও সুরক্ষিত নয়। তেমনই আরও এক প্রমাণ পাওয়া গেল। এবার ঝিনাইদহ সদরের নলডাঙ্গা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে দুষ্কৃতীর হানা। সিসিটিভিতে ধরা পড়েছে সেই ঘটনা, আর সেই সিসিটিভি ফুটেজে এসেছে Aaj Tak Bangla র হাতে। কয়েকদিন আগে ঝিনাইদহ সদরের নলডাঙ্গা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে ঘটেছে এই চুরির ঘটনা। ভোর রাতের দিকে মন্দিরের তালা ভেঙে চুরি করে এক দুর্বৃত্ত। মন্দিরের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে জিনিসপত্র চুরি করে পালিয়ে যায় সে। এই ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকার হিন্দুদের মধ্যে। আসুন এবারে সেই সিসিটিভি ফুটেজটা আপনাদের দেখাই, দেখুন। এই ঘটনাটা জানতে পেরে কার্যত কেঁদে ফেলেছেন মন্দিরের পুরোহিত। কি বলেছেন মন্দিরের পুরোহিত, আসুন তার বক্তব্য শোনাই।
আমি এখানকার পুরোহিত। আমি এই অনাথ আশ্রমে এসে থেকে আমার এটা হচ্ছে পুরোহিত হিসাবে পূজা এখানেই থাকে। আমার নাইট গার্ড ভোর পাঁচটার দিকে এসে আমি বাইরে যে শুয়েছি, শুয়েও পারিনি, বসে রয়েছি। খানিক পরেই নাইট গার্ড এসে বলতেছে যে দাদা তালা দেননি? আমি যে হ্যাঁ। বলছে না, আমার মন্দিরে তালা খোলা রয়েছে। আমি যাইয়ে দেখলাম যে তালাটা ভেঙে গ্রিলটা ফাঁক করে ভিতরে যেয়ে ভিতরে মার ওখান থেকে কিছু ওই সিটি গোল্ডের জিনিসপত্র ছিল, অল্প কিছু হালকা সোনা জিনিস ছিল, এগুলো নিয়ে গেছে। পরে এসে দেখলাম সব মন্দিরের তালাই খুলেছে। মায়ের মূর্তি বা কোনো প্রতিমায় তারা ভাঙচুর করেনি, কোনো অসুবিধা করেনি। লক্ষ্মী মন্দিরেতে মায়ের কানেরটা ছিল সেটা এনেছে, আর ওই মার মন্দিরে।
এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলেছিলেন আসুন সেটাও শোনাই।
সাতটা মন্দির সামনে সকালে আমার মানে মেয়ের মুখ থেকে জানতে পারলাম যে মানে মন্দির চুরি হয়েছে। সেই মানে সাতটা মন্দিরই তালা ভাঙে সব কিছু নিয়ে চলে গেছে আমাদের মন্দির, এবং প্রতিমা বিগ্রহের কোনো হাত দিইনি, কিন্তু বিগ্রহ মানে জিনিসপাতি সবটা এলোমেলো রেখে ঠিক আছে। দীর্ঘ সময় আছে যে চোরটি দেখা যায় সিসিটিভিতে, সিসিটিভি ফুটেজে সব কিছু তথ্য আছে সংরক্ষণ।
এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। ভাবুন কি অবস্থা, Bangladesh এ হিন্দুদের ওপরে অত্যাচার তো চলছেই, নিরাপদে থাকছে না হিন্দুদের ধর্মীয় স্থানগুলিও। মোহাম্মদ yunus এর অন্তর্বর্তী সরকারের আমলে Bangladesh এর লাগাতার সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ উঠছে। এমনকি সদ্য সমাপ্ত দুর্গাপুজোতে একাধিক মণ্ডপে অসুরের মুখ ঢেকে দেওয়ারও অভিযোগ উঠেছিল। দুর্গাপুজোয় অসুরের মুখের দাড়ি নিয়ে ব্যাপক চর্চা শুরু হয় সেদেশে। Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ফ্যাসিস্ট এবং তাদের সহযোগীরা কয়েকটা পুজো মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে ধর্মীয় বিভেদ এবং সাম্প্রদায়িক উস্কানি ও সহিংসতা সৃষ্টির পায়তারা করেছিল। এই ঘটনায় কিছু ফ্যাসিস্ট বুদ্ধিজীবীদেরও ইন্ধন ছিল, কিন্তু তাদের সে ষড়যন্ত্র সফল হয়নি। এই ঘটনার পর এবার দুর্গা প্রতিমা বিসর্জনের এই ঘটনায় স্বাভাবিক ক্ষোভ ছড়িয়েছে সেদেশের হিন্দুদের মধ্যে। আর এবার বিসর্জনের ঘটনায় দেখুন, পুলিশ এখানে উপস্থিত রয়েছে, কিন্তু তারপরেও কি ঘটলো সেখানে।
ও এরা ইট মারে, ইট মারে, ও ইট মারে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।